আমি ভয়ে কখনো চিতইপিঠা বানাইতাম না, যদি না ফোলে সেই ভয়ে। তো লাস্টে বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার খালার বাসায় গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে ভাবলাম যে একটা সবজি রান্না করে ফেলি। তো তারপর আর কি বিকেলের দিকে হচ্ছে গিয়ে একটা সবজি রান্না করে ফেললাম। তো সবজিতে আছে হচ্ছে সিম আলু আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব, কাতলা মাছের মাথা। মাছ বলা যায় না, লেজ আর হচ্ছে গিয়ে কাতলা মাছের মাথা রান্না করব। তো মাছের মাথা এবং লেজ খুব ভালো করে কষিয়ে মশলা টশলা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সবজিগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে পানি দিয়ে তারপরে ঝোলটা টেনে গেলেই হয়ে যাবে আমার সবজি রান্না করা। তো লাস্টে শট আর নেওয়া হয়নি। তো যাই হোক, এরপরে আমি শুরু করে দিলাম হচ্ছে গিয়ে পিঠা বানানো। তো পিঠা বানানোর জন্য হচ্ছে গিয়ে আমি খুব ভালো করে এই গুঁড়িগুলো হচ্ছে ডিপে ছিল আতপ চালের গুঁড়ি। তো সেই গুঁড়িগুলোকে হচ্ছে একটু গরম পানি, উষ্ণ গরম পানি দিয়ে খুব ভালো করে মথে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটা গোলা রেডি করে তারপর পিঠা বানানো শুরু করেছিলাম বিসমিল্লাহ বলে। তো পিঠাগুলো খুব ভালোই হয়েছিল। তো ভয়ে যে পিঠা বানাচ্ছিলাম না, আসলে ভুলই করেছি, এখন তো পিঠা ভালোই হচ্ছে। তো মূলত আমার অনেক ঝামেলাও মনে হয়, আবার ভয়ও লাগে, এই জন্যই পিঠা বানানো হচ্ছিল না। তো সবসময় আমি হচ্ছে গিয়ে প্রতিবার শীতে এই পিঠাটা বাহির থেকে কিনে এনে তারপর হচ্ছে দুধ চিতই করতাম, আবার ভর্তা মাংস দিয়ে খেতাম। তো এবার হচ্ছে বানিয়েই ফেললাম সাহস করে। তো বানানোর পরে মনে হলো যে আরও কিছু বানানো উচিত ছিল, কমই হয়ে গেছে। তো কিছু আমি হচ্ছে গিয়ে হটপটে রেখে দিয়েছিলাম যাতে নরম থাকে, আমার হাজব্যান্ড এসে গরম গরম খেতে পারে। তো তারপর হচ্ছে গিয়ে আমি একটু মাংস দিয়ে খেলাম এবং বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। তো গরুর মাংস দিয়ে ভালোই লাগছিল, ভর্তা বানানো হয়নি। তো এরপর হচ্ছে গিয়ে কিছু দুধ বের করে নিলাম ফ্রিজ থেকে, আর নারিকেল বের করে নিলাম, আর এখানে গুঁড়া দুধ আছে সেটাও দিয়ে দিলাম। তো নারিকেল, গুঁড়া দুধ, তারপরে গরুর দুধ সব কিছু দিয়ে খুব ভালো করে তার সাথে হচ্ছে খেজুরের গুড় মিশিয়ে নিলাম। আর এই খেজুরের গুড়টা ছিল গত বছরের, তো আমি প্রতি বছরই বেশি করে খেজুরের গুড় রেখে দিই যাতে পরবর্তী বছর পর্যন্ত খেতে পারি। এত পরিমাণ দুধ দিয়েছিলাম যে খেজুরের গুড় যে দিয়েছি কালারটা সেরকমভাবে বোঝাই যাচ্ছে না, কারণ আমি আবার দুধ কম দিলে আমার মনে হয় যে পিঠা খেতে ভালো লাগবে না। তো দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে কিছুক্ষণ ধরে জাল করছিলাম যাতে ঘন ঘন হয়ে যায়, এবং গুঁড়া দুধ দেওয়ার কারণে তো একটু ঘন হয়েছি। তারপর যখন ফুটে উঠেছে অনেকক্ষণ ধরে জাল করার পরে তারপর হচ্ছে গিয়ে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। একটা জাল ফুটানোর পরেই তারপর ঢেকে দিয়ে সারা রাত্র রেখে দেবো, তারপর সকালে উঠে খাবো। তো এত বেশি মজা হয়, আর এগুলো খুব নরম হয়ে যায়। প্রতিবার পিঠা বানানোর পরে আমার দেখা গেছে যে দুধের লিকুইডের পরিমাণ কম হয়ে যায়, তখন পিঠাই সব খেয়ে ফেলে আর থাকে না। তো এবার একটু বেশি করেই দিয়েছি, আর পিঠার পরিমাণ কম ছিল, তো লিকুইডটাও ছিল। এটা খেতে খুবই মজা হয়, যেহেতু নারিকেল দেওয়া আর খেজুরের গুড় খুবই টেস্টি হয়। তো আমি একটু পিঠে উঠানো শুরু করেছিলাম, এত নরম হয়ে গেছে যে আমার চামচ দিয়ে উঠানোই যাচ্ছিল না। তো আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। তো হচ্ছে গিয়ে সকালে একবার খেয়েছি, তারপর আবার একটা বাটিতে করে তারপরে ফ্রিজে রেখে দিব, সেজন্য বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম। এটা একটু বড় পাত্র হয়ে গেছে সেজন্য। তো এই দেখেন কতটা লিকুইড রয়ে গেছে। তো এটা কিন্তু বেশ খেতে মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।